আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব আপনাকে আমাকে মায়া করে এই ফিতনা ফাসাদের যুগে
কত খরচ হইতো বাদ দাও।
বিভিন্ন কাজ থেকে ফারিগ করে তার পবিত্র ঘর মসজিদে এসে সালাতুল আসর জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেছেন।
কিতা নাম এরারে খাওয়াও
আমরা সকলে মন খুলে দিল খুলে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আর ওদের জোরে খাওয়াও,
আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এলাকার কৃতি সন্তান, নয়াসড়ক মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হযরতুল আল্লাম হযরত মাওলানা সাইফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম।
এরারে খাওয়াও।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মারকাজুল মাআরিফ আল ইসলামিয়া সিলেটের সম্মানিত পরিচালক বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি ইসমাইল আলী হরিপুরি হুজুর দামাত বারাকাতুহুম। ইনশাআল্লাহ আমাদের দাওয়াতি মেহমান যারা আছেন যথা সময়ে আমাদের মধ্যে উপস্থিত হবেন, আপনাদের সম্মুখে উপস্থাপনা করা হবে। আজকের এই ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে শুভাগমন করবেন আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুজাহিদুল ইসলাম সাহেব রংপুরি। ইনশাআল্লাহ হুজুর যথাসময়ে আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব হবিগঞ্জ হুজুর দামাত বারাকাতুহুম। আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আমাদের সকলের পরিচিত মুখ, বৃহত্তর জনতার কৃতি সন্তান, লাফটাউর মাদ্রাসা সুনামধন্য মুহাদ্দিস হযরতুল আল্লাম হযরত মাওলানা কারি তৈবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম। ইনশাআল্লাহ একের পর এক আমাদের মধ্যে উপস্থিত হবেন, ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে হুজুরদেরকে উপস্থাপনা করা হবে। অনেক ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করেছেন, শাহপরান মাজার গেটের সম্মানিত ইমাম ও খতিব হযরতুল আল্লাম হযরত মাওলানা সাইফুল ইসলাম জালালাবাদের হুজুরের হুজুর সম্পর্কে জানতে চেয়েছেন। আপনাদেরকে বলে দিচ্ছি, ইনশাআল্লাহ মাগরিবের পরপরই ইনশাআল্লাহ হুজুরের গুরুত্বপূর্ণ আলোচনা হবে। তাই আমরা যুব সমাজ, ছাত্র সমাজ, মুরব্বী সমাজ যারাই আছি সকলের কাছে বিনীত অনুরোধ, আমরা সকলে আজকে এই দিনটি রবের জন্য, রবের সন্তুষ্টির জন্য সকলে তিনদালে চলে আসি।